আবু জেহেল কয়, যে পহরা দিলাম রে, তো বারাবার পারেনি। আবু সুফিয়ান বলে, নেতা তাহলে আজকের মতো ফেরত যাই। আবু জেহেল বলে, না, এই সাত আটজন নেতা একত্র হওয়ার সুযোগ আর নেই। আজকে যখন আমরা একত্র হয়ে মারার জন্য আইছি, মাইরেই যাব। তো বলে কিভাবে? বলে ঘরের মধ্যে ঢুকে টানা বের করে। তারপরে আবু জেহেলের কথা মতো আবু জেহেলের নেতৃত্বে সাঁইত্রিশ জন নেতা নবীর ঘরের দরজায় গিয়ে যেই মাত্র দরজা টান দিয়ে খোলে, দেখে চাদরের মধ্যে নাক দেখে ঘুম পাড়তিছে, মাথা ঢাকা, পাও ঢাকা। আবু জেহেল কয়, রে, এক মারার জন্য আমরা সারা রাত পড়া দিই আর এইভাবে ঘুম পাড়ে। আবু জেহেলের একটা চামচা ছিল, নাম হলো উলিদ বিন মুগিরা। ওর হাতে একটা বর্ষা ছিল, ধরে কোন কি আছিল? এই বর্ষাটা চাদরের উপর দিয়েই মারবি, যাকে মারার জন্য সারা রাত চেতন থাকি আর আর আমি ঘুম পাড়ে, এক না মারা পর্যন্ত শান্তি নাই। এই বলে যেই মাত্র বর্ষা মারতে চাই, নবী খ আবু জেহেল খফ করে বর্ষাটা ধরছে। এই ঘুমন্ত মানুষকে মারা জায়েজ নেই। সুবহানাল্লাহ কন না কেন? আচ্ছা, এই ফতুয়া আবু জেহেল কেন দিয়েছে কোন তো? এই ফতুয়া দেওয়ার পিছনে কারণ হলো আল্লাহর নবী যে সত্যি নবী, এটা আবু জেহেল জানে। আবু জেহেল কিন্তু মারবি না, কারণ আবু জেহেল মারার জন্য লোক সেট করবি, কিন্তু নিজে মারবি না। আবু জেহেল তো খুবই চালাক মানুষ, বোঝেন না যে নবীর বাড়ি হলো আমার বাড়ির কাছে, আর এই নবী যদি তার বাড়িতে আমি হত্যা করি তাহলে গজব আসলে তো আমার সুদ দেয়। এই জন্য বলতেছে না, ঘুমন্ত মানুষকে মারা জায়েজ নেই। ওলিদ বিন মুগিরা বলে, নেতা, সব সময় আপনার কমান্ড মানা যাবে না। সারা রাত ধরে তাকে পড়া দিলাম আর সেই বেটা আরামসে ঘুম পাড়ে, আমি মার বই। এই বলে আমার যখন বর্ষা মারতে চায়, আমি এই আমি নেতা থাকতে তুই চান্স এত গরম কেন? আজকে বাংলাদেশে দেখবেন অনেক নেতার চাইতে চামচার মোশন বেশি। জোরে কোন কথা ঠিক না? বড় নেতা চাতেই না, কিন্তু চামচার অত্যাচার আমাকে থাকাই কঠিন। একটু মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহ নবীর যত শত্রু ছিল সবচাইতে বড় শত্রুর নাম হলো আবু জেহেল, আর সবচাইতে খারাপ শত্রুর নাম হলো ওলিদ বিন মুগিরা। একটু মনোযোগ দিবেন, ওলিদ বিন মুগিরা নবীর সবচাইতে খারাপ শত্রু। আল্লাহ নবী যখন সাহাবীদের নিয়ে কথাবার্তা বলতেছিলেন, এমন সময় ওলিদ বিন মুগিরা সাইড থেকে চিল্লায় বলে, এই মুসলমানের নবী, আপনি যদি এতই ভালো হবেন তাহলে জন্মের আগে আপনার বাপ মরল কেন? আপনার বলেন তো, জন্মের আগে যে নবীর বাপ মরেছে, এটা কি নবীর দোষ? কেউ যদি বলে, হুজুর আপনি যদি এতই ভালো ওয়াজ করেন তাহলে আপনি এত কালো হলেন কেন? আপনি বলেন তো, কালো হওয়া কি আমার দোষ? কথা কন না কেন রে ভাই?
যেই বলছে আপনি যদি এতই ভালো মানুষ হবেন, ভালো নবী হবেন, তাহলে জন্মের আগে আপনার বাপ মরল কেন? সঙ্গে সঙ্গে নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। আল্লাহ বলে, নবী গো, যে আপনাকে এমন কটাক্ষ করলো, আপনার চোখের মধ্যে পানি বের করে দিল, আপনি কি তারা চিনেন? রাসূল বলে, আল্লাহ চিনব না কেন, সে হলো মুগিরার বেটা ওলিদ। আল্লাহ বলতেছে দুনিয়ার সবাই যেন মুগিরার বেটা ওলিদ, কিন্তু আমি আল্লাহ আজকে আপনাকে প্রকাশ করে দিলাম, উতুল্লিম বাদা জালিকা জানিম, সে মুগিরার বেটা ওলিদ না, সে হলো জারদ সন্তান। একমাত্র অবৈধ সন্তান যারা রাসূলের বিরুদ্ধে কথা বলবে তারা, জোরে কোন কথা ঠিক কিনা? বৈধ মায়ের সন্তান আলেম ওলামার বিরুদ্ধে কথা বলতে পারে না, জোরে কোন কথা ঠিক কিনা? এখন হয়তো বললেন হুজুর রাসূলের বিরুদ্ধে বলুক, আলেম ওলামা নিয়ে আইছেন কেন? আলেম ওলামা কে? আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন। উলিদ বিন মুগিরা হলো উতুল্লিম বাদা যালিকা জানিম। এই কথা শুধুমাত্র নবী জানে, দুনিয়ার কেউ জানে? নবীরে কে জানাইছে? আরো জোরে। কয়েকদিন পরে নবী সাহাবীদের নিয়ে যখন গল্প করবে, ঠিক ওই সময় উলিদ বিন মুগিরা এসে দাঁড়াইছে। নবী জানে আজকেও তো এর কামই হচ্ছে নবীর বিরুদ্ধে বলা। নবীর বিরুদ্ধে কিছু বলার আগে নবী বললেন উতুল্লিম বাদা যালিকা জানিম। উলিদ বিন মুগিরা মারছে দৌড়, এক দৌড়ে গেল মায়ের কাছে। ধরে বলেন কার কাছে? সন্তান কেমন এটা কেউ না জানলেও কিন্তু তার মা জানে। যে সন্তান কোরআনের মাহফিলে বসে কিছুক্ষণ বসার পরে লাফ ওঠে, আবার বাহিরে গিয়ে ঘোরে, আবার কিছুক্ষণ বসে আবার ওঠে আবার ঘোরে। আবার দেখবেন কিছু সন্তান বসেই না, ওরা মাহফিলের বাইরে ঘুর ঘুর করে। জোরে কোন কথা ঠিক কিনা? এই সন্তান কেন এমন হলো? যদি জানবার চান তার মায়ের কাছে যান, জোর করে ধরলে অবশ্যই বলবে, এই সন্তান যখন পেটে ছিল আমি পেটত নিয়ে গোটা পাড়া ঘুর ঘুর করছি, পেটের মধ্যেই ওর ঘুরুনি ব্যারাম হচ্ছে, বাইরে আইসা কোনো জায়গায় ঠিক মতো থাকবার পারে না। আর সন্তান যদি সিজার করা হয়, জন্মের আগে জন্ম হওয়ার কারণে ওই সন্তান সবসময় অস্থির থাকে। জোরে কোন ঠিক কিনা? অস্থির বোঝেন না? দুই দিন আগে জন্ম হচ্ছে, ঘুমের মধ্যে বাইর করে কাকে বাঁচা না মরারে, তখন পাও ধরে এরকম একটা ঘুরান দেয়, ওর মাথার ঝাঁকি লাগে করে কান্দা ওঠে। ওই যে মাথার ঝাঁকি খাচ্ছে ভাই, ওই ঝাঁকিতে ওই মোবাইল ছাড়া ভাত খায় না, ওই মোবাইল ছাড়া কান্না থামে না। জোরে কোন কথা ঠিক কিনা?
সন্তান ভালো না মন্দ এটা জানে কে? আরো জোরে। আমার মায়েরা কিন্তু বলেছে ভালো হয় আগামীতে যে সন্তানগুলো দুনিয়াতে আসবে, এই সন্তানগুলো জন্মের সাথে সাথেই ইসলামী আন্দোলনের কর্মী হবে। জোরে কোন কথা ঠিক কিনা? ভালো সন্তান কোনোদিন আগডুম বাগডুম ঘোড়াডুম সাজা এই শিক্ষা হাতত নেবে না। ওরা কোরআনকে একমাত্র শিক্ষা এবং চরিত্র উন্নতির শিক্ষা, নৈতিকতার শিক্ষা হিসেবে গ্রহণ করবে। জোরে কোন ঠিক কিনা? ইকরা, পড়ো, বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন। আমাদের স্রষ্টার নাম কি? একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওয়ালিদ বিন মুগিরার মা কান্দার বলে, বাবা এই গোপন খবর তোমাকে কে দিল? এই খবর দুনিয়ার কেউ জানে না, যে খবর দিল সে দুনিয়ার সাধারণ কোনো মানুষ না। ওয়ালিদ বিন মুগিরা বলে, মা আমি দুই চোখকে তাকে দেখতে পারি না। ওয়ালিদ বিন মুগিরা মা কান্দার বলে, তুই দেখ পার না পারলে কি হবে, সে যে একজন বড় মানুষ, সে একজন মহান মানুষ। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ালিদ বিন মুগিরা বলে, মা তাহলে আসল খবর কি? বলে, আসল খবর হলো আমি যখন যুবতী বউ ছিলাম তখন তোমার বাবা ব্যবসার কাজে বাইরে গেল, তোমার বাবা ব্যবসার কাজে বাইরে গেল, মাসের পর মাস তোমার বাবা আসে না। টাকার লোভে পড়ে আমি যে যুবতী বউ বাড়িতে, এইটা তোমার বাপের মনেই নাই। টাকার লোভে, জোরে কোন কিসের লোভে? টাকার লোভে পড়ে বউকে ভোলা যায়। এরকম কিছু বিদেশি আছে না নাই? এই বাবা তোমাকে আমার কি হলো রে, বসো। টাকার লোভে। ছোটবেলা একটা গান শুনছিলাম, আপনারা শুনছেন কিনা? কব জামা তোর জামাইয়ের বাড়ি আমি যাব না। মেয়ে তার মা বলতেছে, জামা তোর জামাইয়ের বাড়ি আমি যাব না, তোমার জামাই চাকরি করে মহিমাগঞ্জ সুগার মিলে, মাসে মাসে পত্র পাঠায় ঘরে আসে না। জামা তোমার জামাইয়ের বাড়ি আমি যাব না। যায় কি হবে, কুল মানুষ বুকের মধ্যে নিয়ে ঘুম ধরে না। হাসতেছেন? একটা যুবতী বউকে তুই একটা যুবক স্বামী যদি মাসের পর মাস বিদেশে থাকে, ওই যুবতী মেয়ের যে কি কষ্ট হয়। মাঝে মধ্যে গভীর রাত্রে গান গায়, একা একা কেন ভালো লাগে না, কোনো কাজে মন যেন বসে না, আমার কি হতে কি হইয়া গেল আমি নিজেও তো কিছু বুঝি না। ওয়ালিদ বিন মুগিরার মা কান্দের বলে, বেটা রে, মাসের পর মাস তোর বাবা যখন বাড়িতে না আসে তখন আমার মধ্যে একটা ব্যারাম ঢুকলো, আমি এখন যুবতী মেয়ে কি করব। তখন ঘরের ছাদের উপরে গেলাম, ছাদের উপরে গিয়ে দেখি তোর বাপের ছোট ভাই তাওয়াফ করতেছে। কি করতেছে? তাওয়াফ বোঝেন না, তাওয়াফ বোঝেন না।
দেখবেন যেই বাড়িতে মরদ মানুষ নাই, যুবতী বউ আছে, ওই বাড়িতে দেওয়ার অভাব আছে। ভাবি, ও ভাবি, বাজারে যাচ্ছে, কিছু লাগবে নাকি আচার টাচার? শোনেন মনোযোগ দিয়ে, আজকে বাংলাদেশে পরকীয়া বাড়ি ছাড়া কমেছে। কথা বলেন না কেন? পরকীয়া বোঝে? একজন কয় না না বোঝেন না, এরা কোন তালত আছে রে? আজকে মায়েরা চিন্তা করছে যে হুজুর আজকে আসল ওয়াজ ধরছে, আসল ওয়াজ। একটু মনোযোগ দিয়ে শুনবেন। নবী আমার ঘরের মধ্যে বসা, এমন সময় উম্মাহাতুল মুমিনিন ঘরের মধ্যে ঢুকছে, সঙ্গে সঙ্গে নবী আমার দাঁড়ায় গেল, ঘরের দরজা জানলা বন্ধ করে দিল। মায়েশা থরথর করে কাঁপতেছে। রাসূল বলে, আয়েশা কাঁপো কেন? বলে, হুজুর আপনার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে গেছে। সেই ঘরের মধ্যে যদি কোনো বেয়াদবি হয়, রাসূল বলে, আয়েশা, একজন নবীর জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে গেছে, একজন নবীর। আয়েশা বলে, হুজুর আপনি তো সেই নবী। রাসূল বলে, আয়েশা, যতক্ষণ দরজা খোলা ছিল ততক্ষণ আমি নবী ছিলাম, কিন্তু যেই দরজা বন্ধ হয়েছে আমি আর নবী নাই রে আয়েশা, আমি হলাম স্বামী আর তুমি আমার বিবি। মায়েশা দৌড়ে এসে নবীর বুকের মধ্যে মাথা ঢুকায় বলতেছে, আল্লাহ, আমার নবী শুধু বিশ্ব নবী না, আমার নবী হলেন পৃথিবীর এক নম্বর স্বামী। নবী আস্তে করে আস্তে করে, সুবহানাল্লাহ করলেন না কেন? নবী আস্তে করে এই ডান হাতখানা মা আয়েশার পিঠের উপর একটা চাপ দিছে, এরকম চাপ দিছে। আহ আল্লাহ কয়, জিবরাইল কোথায় রে? তাড়াতাড়ি কোরআনের আয়াতে নবীর কাছে যা। দেখেন বউকে বুকের মধ্যে না চাপ দিলে খুশি কে? যা তাড়াতাড়ি কোরআন আয়াতে নবীর কাছে যা। জিবরাইল বলে, আল্লাহ আমি তো বহুবার আয়াতে নবীর কাছে গেলাম, এভাবে বলার কারণ কি? বলে, নবী ঘরের মধ্যে দরজা জানলা বন্ধ করে যে আমল করতেছে, এই আমল করার কারণে আমি আল্লাহর আরশ খুশি হয়ে গেছে। এখন বলেন তো নবী দরজা জানলা বন্ধ করে কি আমল করতেছে? নামাজ পড়ছে, জিকির করতেছে, কোরআন শরীফ পড়তেছে, বউকে বুকের মধ্যে চাপিয়ে ধরিছে রে। ফেরেশতা জিবরাইল এসে বাহির থেকে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী চমকে উঠছে। আয়েশা বলে, হুজুর চমকে উঠলেন কেন? জিবরাইল আসছে। আয়েশা ভাই, এটা একটা সময় হলো, আপনি আমাকে বুকের মধ্যে চাপা ধরলেন, আর এই মুহূর্তে ফেরেশতা জিবরাইল আসলো। রাসূল বলে, কোনো টেনশন নাই, স্বামী স্ত্রী যেভাবে প্রেম করে আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না। সুবহানাল্লাহ কোন না কেন?
কিন্তু এখন ভাইজান কঠিন জায়গায় রাখছি, উনিশ দিন মুখে বর্ষা মারতেছে, ওই বর্ষা আবু জেহেল ফট করে ধরে যেই চাদর টান মারছে, চাদর টান মারার সাথে সাথে সাঁইত্রিশ জন নেতার চোখ হ্যাঁ কি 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 বড় বিশেষ আমরা দেখছি সবসময় সুতাই তো আছে, কিন্তু পরিবর্তন কেমন হলো? আরে আমরা মাঝে মাঝে দেখছি কি করতেছে, ঘরের মধ্যে লাখ দেয় ঘুম পাচ্ছে, আরে কি ভাই পরিবর্তন? আলী যত রাগ সব আলীর উপর। আলী মুসকে মুসকে হাসতেছে। দুই কারণে হাসি, এক কারণে হলো যে নবী এখন নিরাপদে আছে, জোরে কর না সুবহানাল্লাহ। আর একটা কারণ হলো তোরা সাঁইত্রিশ জন কি পড়া দিবে। হযরত আলী দুই কারণে মুচকি মুচকি হাসতেছে। আবু জেহেল বলতেছে, আলী কোন দিকটা পড়ায় গেল? আলী বলতেছে, আমি ঘুমের মধ্যে ছিলাম, তোমরাই তো চেতন ছিলে, তাহলে কোন দিক দিয়ে গেল সেইটা তোমরা না ধরে ঘুমের মানুষকে জিজ্ঞাসা করো। এমন কথা সেই বলেছে হযরত আলী, আবু জেহেলের মুখত পড়ছে ছাই, উত্তর দেওয়ার কোনো বুদ্ধি নাই। আবু জেহেল বলতে পলাবে, এখন পর্যন্ত পলাবার পারে নাই, আমার মনে হয় এই সময়ের মধ্যে কোনো রাস্তা না গিয়া কোনো গর্তের মধ্যে ঢুকে আছে, চলো পাহাড়ের যত গর্ত আছে সমস্ত গর্তগুলো আমরা খুঁজতে থাকবো। এই কথা বলে যখন সাঁইত্রিশ জন নেতা হযরত আলীকে ছেড়ে রওনা দিয়েছে, এমন সময় হযরত আলী দাঁড়ায় বলতেছে, সমস্ত নেতারা যখন তাকাইছে হযরত আলী ভাবে কি আবু সুফিয়ান বলতেছে, উনি তো ঘুমের মধ্যে থাকে পলানোর চান্স করে দিল, একে আগে সাইজ করা লাগবে। আলী কি বলতেছে, এই জন্যই তো ডাকতেছি। আলী চিন্তা করতেছে, ঘুমের ভিতরে থেকে আমার কিছুই হয়নি, আমি আরামে ঘুম পাচ্ছি আর আমার নবী নিরাপদে গেছে, আর এই সময় যদি ওর সাথে একটু খেলবার না পারি, খেলতে খেলতে সময় যাবে, নবী আরো দূরে চলে যাবে। সুবহানাল্লাহ। এটা কি কালা মনে করতেন মাজার বল নাই, কোনো তো কেউ কত টাকা খেলা হবে খেলা হবে, কে রে পাগলা, খেলবার গেলে মাথার বল থাকা লাগবে রে পাগলা। আলী বলতেছে আয়, খালি আল্লাহ নবী যদি আমাকে বলতো আমি সাঁত্রিশটা সার পোকা আমার খুব ডিস্টার্ব করতেছে, তুই আমি একটু সাইজ করতো, এতক্ষণ তোরা ফেরত জবাব পারত না, কিন্তু নবী আমার ঘুম পাড়বার কাছে, এই জন্য আমি ঘুম পাড়ছি, এখন আয় আয়। কি বুঝতেছেন? সাঁত্রিশটা কি সার পোকা খালি নিয়ম।
আবু জেহেল বলতেছে দরকার নাই, দরকার নাই। আলী বলতেছে আছে আয়। আবু জেহেল বলতেছে নাই কেন? আবু জেহেল জানে আলী শুধু আলী না, আলী হচ্ছে আসাদুল্লাহিল গালিব। আল্লাহ আলীকে ইসলামের জন্য সিংহ করে দুনিয়াতে পাঠাইছে। সুবহানাল্লাহ না। তিনি প্রান্তরে নবী যখন সাহাবীদের সামনে আলোচনা করতেছে, নবীর চোখটা দরদর করে পানি পড়তেছে। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর আলোচনা করেন, আপনি কেন কাঁদতেছেন আমরা তো বুঝবার পারি না। রাসূল বলে, সাহাবীরা রে, তোমরা শুনলে আশ্চর্য হবে, মক্কার সবচেয়ে বড় বীর নাম হলো আমর। আমাকে হত্যা করার জন্য কাবা ঘর শপথ করে বলেছে, মুসলমান নবীকে হত্যা না করে আমি দুনিয়ার কোনো পানি পান করব না। সে আমর আমাকে হত্যা করার জন্য রওনা দিয়েছে। আমর প্রতি সন্ধ্যায় একুশ কেজি খাদ্য খায় আর সাড়ে তিন ওজনের তরবার নিয়ে জেহাদের ময়দানে যায়। সে আমর আমাকে হত্যা করার জন্য রওনা দিয়েছে। এই তো জানার পরে চোখটা দরদর করে পানি আসতেছে। সাহাবী বলে, রাসূলুল্লাহ, আমরা তাহলে দোয়া করি আমার এখানে আসার আগেই যেন আল্লাহ তার হাত পা লুলা করে দেয়। এই কথা যখন উসমান বলেছে, নবী দোয়া করবেন, এমন সময় আল্লাহ কোরআন থেকে আয়াত নাযিল করে বলে, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিল মুমিনিনা আলাল কিতাল, ওগো নবীজি, কাফের বেঈমান মুসলমানদেরকে হত্যা করবে আর মুসলমান দোয়া করে সেই হত্যা থেকে বাঁচতে চাবে, এইটা আর চলবে না। এই দুইটা হাত খালি দোয়ার হাত না, এই দুইটা হাত হলো লাঠি ধরার হাত, এই দুইটা হাত হলো অস্ত্র ধরার হাত। জোরে বলেন ঠিক কিনা? নবী দোয়া করে বলে, ভাই তোমাদের মধ্যে কেউ আছো এই আমার আমার কাছে আসার আগে তার সামনে যাওয়ার পারবা? সব সাহাবী চোখ বন্ধ করে চিন্তা করে, প্রতি সন্ধ্যায় একুশ কেজি খায় আর তরবারির ওজন হলো সাড়ে তিন মণ, এর সামনে কি যাবি রে? সবাই যখন চিন্তা করতেছে, পিছন দিক থেকে আলী দাঁড়ায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যাবার চাই। রাসূল বলবে, বস, তুই ছোট মানুষ, তুই কি বুঝিস? বড় গুলো মাথা নিচে করে চিন্তা করে, কিন্তু আমি যাবার চাই। বুড়াগুলো সবথেকে ফতুয়া দেয়, ইসলামের সাথে রাজনীতির সম্পর্ক নাই। আর আবু সাইদ সর্বপ্রথম অস্ত্রের সামনে দাঁড়ায়। ধরে কোন কথা ঠিক মা দেখেছি বিএনপি কোন জায়গায় ঢুকে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। জামাত ইসলাম অনলাইনে মিটিং করতেছে এই হাসিনার ভয়ে। ধরে কোন কথা ঠিক করে না? বাপের সাথে আপোষ করে বাঁচে থাকা আছে, মরা ভাই ভালো। কি মনে করতেছেন? হ্যাঁ, পিছন দিক থেকে দাঁড়াইছে, হুজুর আমি আলী আমরের সামনে দাঁড়াবার চাই। রাসূল প্রতি সঙ্গে গোশত খাদ্য খায়, সাড়ে তিন মনের তরবারি জিহাদের ময়দানে যায়। আলী বলতেছে, আল্লাহর ঈমান আমার ভিতরে, নবীর মহব্বত করে যায়, পৃথিবীর তামাম শক্তির সামনে আমি আলী একা বাদশা। রাসূল বলে, কাছে ডাইকা বলে, ওসমান তোমার বাড়িতে কিছু আছে? তরবারি ছুরি? হুজুর আমার বাড়িতে একটা ছুরি আছে উট কুরবানির জন্য। রাসূল বলে, ওরে নিয়ে আসেন। একটা তরবারি এনে নবীর হাতে দিলেন। নবীর তাকে দেখেন সাতাশ ইঞ্চি, ওজন হবে এক কেজি। আর কয় মন দিয়ে আসতেছে? সাড়ে তিন মন। এক কেজি ওজনের একটা ছুরি আলীর হাতে দিয়ে বলেন, আলী তরবারির বিরুদ্ধে তসবি টুবি চলবি না, তরবারি চলবি। সুবহানাল্লাহ বলেন না কেন? বিসমিল্লাহ বলে হযরত আলী যেই মাত্র দেয়, রাসূল ডাকতে বলে, আলী রে, তোমাকে বাবা কইছি তাই বলে এত জোরে দৌড়াও কেন? বলবে রাসূলুল্লাহ, ওই কাফেরেরা আমর আপনার পবিত্র চেহারা দেখার আগে আমি আলী ওকে জাহান্নামে পাঠাবার চাই। লিল্লাহে এক দৌড়ে আমরের সামনে, পিছনে হাজার কয়েক কাফেররা মিছিল করতেছে, মুসলমানের নবীকে কেউ বাঁচাবার পারবে না, মুসলমানের নবীকে কেউ বাঁচাবার পারবে না। সবাই যখন মিছিল করতেছে, হাতির মতন আমর খালি সামনে হাঁটতেছে, কিন্তু আলী একবারে মিডল পয়েন্ট থেকে বুক বরাবর খারাপ হয়ে গেছে। আমর টাকা দেখে এই কোমর বরাবর আছে। কে রে বাটিয়া, তোর বাপ নাই, তোর কেউ নাই দুনিয়ায়? এই বীরের সামনে এই চাকু দিয়া তোর কে পাঠাচ্ছে রে চাকু? যেখানে গরু জব করে তার নাম হলো ছুরি, আর যেখানে চামড়া ছিল তার নাম কি? এই বীরের সামনে তোর চাকু দিয়ে কে পাঠাইল? সঙ্গে সঙ্গে হযরত আলী আল্লাহর কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করে ওই চাকুর আগায় ফুঁক দিয়ে আমরের সামনে একটা টান মারছে মাটির উপরে। টান মাইরা বলতেছে, রে কাফেরের পাটা, তুই কত বড় বাপের বেটা, আল্লাহ নবীকে হত্যা করা দূরের কথা, এই দাগটা ডাঙ্গাইয়া এক ধাপ সামনে যা। তুই কত বড় বাপের বেটা, আল্লাহ নবীকে হত্যা করার জন্য রওনা দিয়েছিস, খালি এই দাগ, এই দাগটা পার হয়ে গেলে এক ধাপ। এইটাকে বলা হয় হায়দারি হাঁ। যেরকম কি হাঁ? ভারত আমাদের ভয় দেখায়, আমরা বলবাই হ্যাঁ, তিন হাতে একটা লাঠি আর কোমরের মধ্যে খুর, লাঠি দিয়ে পারে ধরবো, খুর দিয়া গোড়া কাটবো না রে, আগা কাটা খালি পল্টে দেবো রে, খালি পল্টে দেবো, খাতনায় মুসলমান হয়ে কলমা করবি। ধরে ধরে কথা লিখতে না।
কি ভয় করতেছে? দেখেন দেখেন মুসলমান, দেখেন একটা দাগ দিয়ে বলতেছে কত বড় বাপের একটা ডাক্তার এমন কথা বলেছে, আমার থর থর করে কাঁপতেছে। এই কথা আলী বলে নাই, ইমানের দলে বলিয়ান হয়ে মুসলমানের জবান দিয়ে আল্লাহ বানাইছে। তোর কথা ঠিক কিনা? সমস্ত কাফেররা বলতেছে মারেন মারেন। একটা পুচকা আপনার সামনে কি কথা বলে, আপনি কেন দাঁড়ায় আছেন? মারেন মারেন। আমার যখন তরবারিটা ঘাট থেকে নামায়া আলীকে মারতে চাই,
আলী তখন তাকায় দেখে ওইটা তরবারি না, ওইটা আল্লাহ কাঠের তক্তা বানায়া দিছে। সাড়ে তিন মতনের তরবারি আল্লাহ তক্তা বানায় দিছে, কিন্তু আলীরটা খালি ছুরি চিকচিক করে খালি ধার। ওরে বাবারে, এক লাফে তক্তার উপরে উঠবে। আমরাও এক লাফে উঠবার বলতেছি না। এই মসজিদের পক্ষ থেকে আপনাদের কাছে ব্যাগ যাবে, রুমাল যাবে, পকেট থেকে টাকাটা লাফ দেয় বার হয়ে ওই রুমালের মধ্যে ঢুকবে। পারবেন না ভাইজান? পারবেন না? ব্যাগ যাবে, রুমাল যাবে, একটা লোকও টাকা দিবেন না এরকম কেউ আছেন? আল্লাহর ঘর মসজিদে দিবেন না এরকম কোন লোক আছেন? যারা দিবেন দশ পারেন, বিশ পারেন, পঞ্চাশ পারেন, একশো পারেন, যে যা পারবেন আল্লাহর রাস্তায় দান করবেন, এরকম কারা আছেন একটু আল্লাহ হাত দেখান তো যারা দিবেন। কে রে পিছন দিকে হাত তোলেন নাকি রে? লিল্লাহে।